আমাকে নাসিমা আক্তার এবং তার স্বামী আমির হোসেন গং ব্র্যাক ব্যাংকের গ্রান্টার বানিয়ে টাকা নিয়ে উধাও। অথচ আমি কখনো জানতে পারি নাই যে আমার নামে যে ওয়ারেন্ট ইস্যু হয়েছে বা আমাকে এই টাকা পরিশোধ করতে হবে। তো পরে তদন্ত করে জানতে পারলাম, তারপর খোঁজখবরে জানতে পারলাম তারা একটা সংঘবদ্ধ চক্র। তো সম্মানিত ব্যাংকে আমার এই টাকা পরিশোধ করতে হয়েছে দিয়ে তারপর আমি মাননীয় অর্থঋণ আদালত থেকে জামিন নিলাম। নিয়ে এখন আমি ঋণ গ্রহীতা এবং তার স্বামী আমির হোসেনকে কোথাও খুঁজে পাচ্ছি না। এই জন্য সম্মানিত এবং মাননীয় আইন শৃঙ্খলার নিকট আমি আকুল আবেদন জানাচ্ছি এবং এলাকাবাসীর নিকট আমি আকুল আবেদন জানাচ্ছি তার তাকে এই চক্রকে আইন শৃঙ্খলার নিকট ধরিয়ে দেওয়ার জন্য। তার মামলা নম্বর তেরোশো উনানব্বই দুই হাজার উনিশ অর্থ ঋণ আদালত দুই।
রেডি বলেন।
তার ওয়ারেন্ট নাসিমা আক্তার গং এবং আমির হোসেনের ওয়ারেন্ট ইস্যু হয়েছে তেইশ চার দুই হাজার চব্বিশ। হুম অলরেডি কদমতলী থানায় সেই ওয়ারেন্ট ইস্যু চলে গেছে। হুম আইন শৃঙ্খলার নিকট আকুল আবেদন তাদেরকে, এই চক্রকে হ্যাঁ আইন শৃঙ্খলার নিকট হেফাজতে নিয়ে আসার জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি এবং আমি যাতে মাননীয় আদালত থেকে এই টাকা পাই তার জন্য আমি বিশেষভাবে আইন শৃঙ্খলার নিকট আকুল আবেদন জানাচ্ছি। আমি আমাকে একবারে গুরুতরভাবে আমার সাথে প্রতারণা করেছে, যা ভাষায় প্রকাশ করতে পারছি না। তাই আইন শৃঙ্খলার নিকট আমি আকুল আবেদন জানাচ্ছি আমির নাসিমা আক্তার গং এবং আমির হোসেনকে ধরিয়ে দেওয়ার জন্য মাননীয় আদালতের কাছে সোপর্দ করুক, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
আচ্ছা বাপ্পি ভাই, তো এই ব্যা- যারা গ্রান্টার হয় তাদের ব্যাপারে আপনার মন্তব্যটা যদি একটু বলতেন, এই যে আপনার মতো যারা অনেকেই গ্রান্টার হয় টাকা উঠে দেওয়ার জন্য, তাদের ব্যাপারে আপনি যদি কোনো মেসেজ থাকে এটা বলেন।
যারা কারো গ্রান্টার আছে আরও চারজন, কারো হোল্ডিং নাম্বার ঠিক না, একমাত্র আমার হোল্ডিং নাম্বার পেয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। ব্যাংক কর্তৃপক্ষ আমাকে পেয়ে আমাকে ব্যাংকে তলব করেছে। আমি ব্যাংকে গেলাম, তখন তারা বললে আপনাকে তো এত টাকা পরিশোধ করতে হবে, মোট সুদে আসলে চোদ্দো লাখ সত্তর হয়েছে। আমি এলাকাবাসীর নিকট আমি সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে দিলাম, আমি কিভাবে ব্যাংকের টাকা পরিশোধ করেছি। বর্তমানে আমি মাননীয় অর্থঋণ আদালত দুই, হ্যাঁ, অর্থঋণ আদালত দুইয়ের দুইয়ের মামলা প্রক্রিয়াধীন, তাদের নামে ওয়ারেন্ট ইস্যু হয়েছে চব্বিশ চার দুই হাজার চব্বিশে। অন্য গ্রান্টার যাদের বলবো তারা সব ভুয়া গ্রান্টার, তাদের কোনো ঠিকানা নাই, একমাত্র আমারই ঠিকানা অরিজিনাল পেয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। তাই আমি শুধু আমি একটা সই নিয়েছে, আমি কখনো বুঝতে পারিনি যে আমি উপকার করতে গেছি, উপকার করতে গিয়ে এই চক্র যে পালিয়ে যাবে এটা কখনো আমি ভাষায় প্রকাশ করতে পারি না, যে পারিনি যে তারা পালিয়ে যাবে। আমি কখনো ওই চোদ্দ বছরে জানতে পারি নাই যে তারা ব্যাংকের টাকা পরিশোধ করেনি।
এখন এখন যারা গ্যারান্টার হবে তাদের কি উচিত না যে ঠিক মতো তথ্য নিয়ে গ্যারান্টার হওয়া? এই ব্যাপারে আপনার মন্তব্য বলেন।
এখন যারা গ্রান্টার আছে হয় তাদেরকে আমি ঠিক মতো যাচাই বাছাই করে গ্রান্টার হওয়ার জন্য অনুরোধ করব, নয়তো গ্রান্টার না হয় আমি ভালো মনে করি, আমার মতো ভুক্তভোগী কেউ যাতে না হয়।
হয় আর কি এইসব ব্যাপারে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
মাননীয় অর্থঋণ আদালতের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, ওয়ারেন্ট ইস্যু করেছে, আমি অত্যন্ত খুশি নাসিমা আক্তার এবং আমির হোসেন গংয়ের বিরুদ্ধে, এবং এই মামলা বর্তমানে চলমান প্রক্রিয়াধীন। হ্যাঁ, ইতিপূর্বে তাদের সাজা হয়েছিল, সাজা হয়েছিল ছয় মাস করে। আমি আবার পাঁচের ছয় ধারা অর্থঋণ আদালত দুই হাজার তিন আমি মামলা রুজু করলাম। আগে ছিল ব্যাংক কর্তৃপক্ষ দায়ী, এখন আমি মোহাম্মদ মঞ্জুর আলম বাদী। মাননীয় আদালত আমাকে এই সুযোগ দিয়েছে পাঁচের ছয় ধারা অর্থঋণ দুই হাজার তিনের ধারা অনুযায়ী। তো আমি আইন শৃঙ্খলার নিকট আকুল আবেদন জানাচ্ছি, এই চক্রকে তারা ঋণ নিয়েই বেড়ায়, তারা মানুষকে বোকা বানিয়ে গ্রান্টার বানায়, পরে তারা টাকা নিয়ে উধা হয়ে যায়। আমাদের মতো এই ধরনের ভুক্তভোগী গ্রান্টার যাতে কেউ না হয়, তাদের নিজের বাড়ি নাই, তার নিজের আগে আগে একসাথে আমার সাথে পাশাপাশি দোকানদারি করতো, ওই অনুযায়ী আমি একটা সই দিয়েছিলাম, কিন্তু এটা যে এইভাবেই যে আমার সাথে প্রতারণা হবে আমি কখনো বুঝতে পারিনি। তাই আইন শৃঙ্খলার নিকট আমি আবারও আকুল আবেদন জানাচ্ছি মোহাম্মদ আমির হোসেন এবং তার স্ত্রী নাসিমা আক্তারকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি।